আলাইকুম। হাতে ধরে থাকা যে সোলার চার্জ কন্ট্রোলারটা এখন দেখছেন, এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির। আমাদের কিন্তু রহিম আফরোজের যে সোলার কন্ট্রোলার, সেই সোলার কন্ট্রোলার, এটা P W M solar charge controller. এটা বারো ভোল্ট দশ এম্পিয়ার। আর এটা কিন্তু আপনারা যেভাবে সেটিং করবো সেই সেটিংগুলো কিন্তু এখানে সিস্টেমগুলো দেওয়া রয়েছে। চার্জিং, তারপরে ফুল, মিডিয়াম, লো এবং অফ, এগুলো কিন্তু আমাদের অপশনগুলো এখানে দেওয়া রয়েছে। এটা আমাদের হচ্ছে বারো ভোল্টের দশ এম্পিয়ারে ব্যবহার করা যাবে। এটা কিউআর স্ক্যান কোড রয়েছে। আর এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির একদম পিওর যে অরিজিনাল আমাদের যে কন্ট্রোলার, এটা সেই কন্ট্রোলার। এটা প্রথমে সোলারের থেকে যে দুইটা তার আছে লাল এবং কালো, এটা বারো ভোল্টের, তো লাল এবং কালো, তো এটা হচ্ছে কালোটা দিতে হবে সোলার থেকে যে দুইটা তার আছে তার মধ্যে কালোটা, তারপরে লালটা দিতে হবে সোলারে। ব্যাটারি কালোটা, ব্যাটারি লাল, এবং লোড, লোড সাইডটা কিন্তু প্লাস মাইনাস দেওয়া আছে। প্লাস মানে হচ্ছে লাল তার আর মাইনাস মানে হচ্ছে কালো তার। তো নেগেটিভ পজিটিভ দিয়ে কিন্তু আপনারা এটা সংযোগ দিলেই চলবে। এটা আইডিসিওএল অ্যাপ্রুভ। আর এটা কিন্তু আমাদের একদম ইনটেক প্রোডাক্ট, একদম নিউ ভার্সনের কিন্তু আমাদের প্রোডাক্ট। এটা কিন্তু একদম এই যে দেখুন রিপিটার কিন্তু দিয়ে মারা আছে, একদম নতুন প্রোডাক্ট। আপনারা যারা কিনতে চান বা এই রহিম আফরোজ কোম্পানির যেই আমাদের সোলারের যে চার্জ কন্ট্রোলারগুলো আছে, যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো পণ্যগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি ও কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা নিতে চান ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।